By name to leave the house immediately. রাজ্যসভা থেকে বহিষ্কৃত ডেরেক ও ব্রাইন সংসদে নিরাপত্তার গলদ নিয়ে বৃহস্পতিবার রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকারের সঙ্গে তর্কাতর্কিতে জড়ান তিনি তারপরে অসংসদীয় আচরণের কারণে তৃণমূল সাংসদকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয় রাজ্যসভা গোটা শীতকালীন অধিবেশন থেকেই সাসপেন্ড করা হয়েছে তাকে উল্লেখ্য চলতি বছরের বাদল অধিবেশনেও সাসপেন্ড হয়েছিলেন তৃণমূল সাংসদ তবে পরে আবার তাকে অধিবেশনে ফিরিয়ে আনেন উপরাষ্ট্রপতি সংসদ ভবনে স্মোক ক্যান হামলাকাণ্ডে সরব হতে দেখা যায় ডেরেককে ওয়েলে নেমে বিক্ষোভ দেখান তিনি রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকর তাকে নিজের আসনে বসার অনুরোধ করলেও তিনি তা অগ্রাহ্য করেন পরবর্তীতে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন তিনি জার্জের নিজের আসন ছেড়ে উঠে তৃণমূল সাংসদকে ভবন ছেড়ে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন রাজ্যসভার চেয়ারম্যান we can breach of privilege. ডেরেকের পাশাপাশি এদিন লোকসভা থেকে বহিষ্কৃত হন বিরোধী শিবিরের বেশ কয়েকজন সাংসদ সংসদের শীতকালীন অধিবেশন থেকে আজ সাসপেন্ড হলেন মোট পনেরো জন সাংসদ লোকসভায় প্রথম পর্বে পাঁচজন এবং পরে নজন কংগ্রেসের সাংসদকে সাসপেন্ড করেন অধ্যক্ষ ওম বিল্লা রাজ্যসভার শুরুতেই আজকে সাসপেন্ড হন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও ব্রায়েন ডেরেকের বহিষ্কারের ঘটনায় পারদ চড়েছে বঙ্গ রাজনীতিতে ঘটনায় বিজেপির দিকেই অভিযোগের আঙুল তুলেছে ঘাসফুল শিবির সাসপেনশনটা ওদের মুড়ি মতন হয়ে গেছে আমি নিজে তিনবার সাসপেন্ড হয়েছি আজকে ডেরেকেরটা অফিশিয়াল হয়ে গেলে ও তিনবার হয়ে যাবে তো আমাদের সাসপেনশনে হ্যাটট্রিক হয়ে যাচ্ছে হাউস বিলংস ওনলি টু বিজেপি বিজেপি এমপিরাই শুধুমাত্র থাকবে কারণ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের একজন এমপি কে এক্সপেল করে দেওয়া হল বহিষ্কার করে দেওয়া হয়েছিল কিছুদিন আগে লোকসভা থেকে আর আজকে পনেরো জনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে তাড়িয়ে দেওয়া হলো যার প্রমাণ নেই যে শুধু পাসওয়ার্ড দিয়েছে আর যে পাস দিয়ে দুষ্কৃতীদের ঢুকিয়েছে জঙ্গি কায়দায় কাজ করা দুষ্কৃতীদের ঢুকিয়েছে কার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না তার প্রতিবাদে আমাদের ডেরেক ওব্রায়ন সহ পনেরো জন বিরোধী সাংসদের তাদের সাসপেন্ড করে দেওয়া হলো এটা কোন দেশি বিচার সংসদীয় রীতির বাইরে গিয়ে কিছু করলে তাকে বহিষ্কৃত হতে হয় মত আই এস বিধায়ক নওশাদ সিদ্দিকীর সংসদীয় রীতিনীতি আছে ওই রীতিনীতির বাইরে গিয়ে যদি কেউ আচরণ করে সে তৃণমূলের এমপি হতে পারে বা অন্য কোনো দলের এমপি হতে পারে তাকে বহিষ্কার করার

সংসদে স্মোক ক্যান্ড কাণ্ডে যখন কলকাতার নাম জড়িয়েছে অভিযুক্তের সঙ্গে রাজ্যের শাসক দলের নেতাদের ছবি দেখা যাচ্ছে সেখানে তৃণমূলের এই আচরণ কি উদ্দেশ্য প্রশ্নটা থেকেই যাচ্ছে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট ক্যালকাটা নিউজ